Welcome to Munmuner Classroom. আমরা করছি ক্লাস ইলেভেনের যে কনভেনশনাল কোশ্চেনগুলো ছিল তার পার্ট টু। প্রথম কোশ্চেন দেখো, দু গ্রাম, আচ্ছা দু গ্রাম নয়, কোনটা যে কোনটাই সবচেয়ে বেশি হালকা? দু গ্রাম এন পরমাণু, ten to the power twenty three সংখ্যক ও পরমাণু, ষোলো এম ইউ এস পরমাণু আর টেন টু পাওয়ার টোয়েন্টি সংখ্যক সি পরমাণু। প্রথমটা দু গ্রাম এন পরমাণু, তারপরটার কত হবে? এটা twenty three ten to twenty three সংখ্যক ও পরমাণু ভর ষোলো বাই ছয় গ্রাম, ষোলো এম ইউ এস পরমাণু ভর ষোলো into one point six six into ten to the power minus twenty four gram. এটা টোয়েন্টি সংখ্যক সি পরমাণুর ভর, এটা হলো two into ten to the power minus three gram. তাহলে সবচেয়ে হালকা কত আসছে? ষোলো এম ইউ এস পরমাণু, এটা ten to the minus twenty ফোরে আছে, অনেকটাই কম। প্রদত্ত কোনটিতে অক্সিজেন পরমাণুর সংখ্যা সর্বাধিক? এক গ্রাম ও, এক গ্রাম ও টু, এক গ্রাম ও থ্রি, সবগুলো অক্সিজেন পরমাণুর সংখ্যা সমান হবে। কিন্তু অক্সিজেনের পরিমাণ সবগুলোতে সমান আছে, তাহলে পরমাণুর সংখ্যাও সমান হবে। যদি এনে যদি অ্যাভোগাড্রো সংখ্যার মান হয়, তবে এক গ্রাম তুলাঙ্ক অক্সিজেনে পরমাণুর সংখ্যা কত হবে? দেখো এক গ্রাম তুলনা মানে আট, ষোলো গ্রামে থাকে কত? এন এ সংখ্যক, তাহলে আটে থাকবে কত? N A by two, option B. পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি গ্যাসের বাষ্পঘনত্ব নয় হলে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসটির বাষ্পঘনত্ব কত হবে? দেখো বাষ্পঘনত্ব উষ্ণতার উপর নির্ভরশীল নয়, ফলে এটা নয়ই থাকবে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। এন টু গ্যাসের বাষ্পঘনত্বের সঙ্গে সমান বাষ্পঘনত্ব বিশিষ্ট গ্যাসটি হলো, দেখো এন টু হচ্ছে আণবিক ভর আঠাশ আর বাষ্পঘনত্ব চোদ্দো। তাহলে এখানে দেখো কোনটার আঠাশ আসছে আণবিক ভর না সিও, সিওর বারো আর কার্বনের বারো, অক্সিজেনের ষোলো, বারো আর ষোলো যোগ করে আঠাশ, তো সিওর বাষ্পঘনত্ব চোদ্দো হবে। এক গ্লাস শরবতে ন গ্রাম গ্লুকোজ আছে, ওই গ্লাসে উপস্থিত সি পরমাণুর সংখ্যা কত? দেখো ন গ্রাম গ্লুকোজ মানে নয় বাই একশো আশি মোল, তাহলে সি পরমাণুর সংখ্যা কত হবে? নয় বাই একশো আশি ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যা ইন্টু ছয়, কারণ গ্লুকোজ আছে সি সিক্স, ছটা করে সি পরমাণু থাকে। এটা করলে এটা হচ্ছে one point eight zero six six into ten to the power twenty three, অর্থাৎ অপশান এ।
সতেরোটা, ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম মিথেনে ইলেকট্রনের সংখ্যা, একটা মিথেন অণুতে ইলেকট্রন থাকে দশটি, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স গ্রামে থাকবে কত না অ্যাভোগাড্রো সংখ্যক six point zero two two ten to twenty three, option C. A ও বিতে, যেখানে এ আর বি এর পারমাণবিক ভর বলেছে দশ ও কুড়ি, দুটোই পঞ্চাশ পার্সেন্ট করে আছে, যৌগ সরলতম সংকেত কী হবে? এটা হবে এ টু বি। কীভাবে আসছে দেখো, পরমাণু সংখ্যা অনুপাত পরিমাণ বাই পারমাণবিক গুরুত্বটা করলে আসছে টু is to one, তাই এটা হবে এ টু বি। বাইশ গ্রাম সিও টু ও চোদ্দো গ্রাম সিওতে ও পরমাণুর সংখ্যা, এটা হবে অপশান বি। বাইশ গ্রাম সিওতে কতগুলো আছে ও পরমাণু বের করে নিয়েছি, অ্যাভোগাড্রো সংখ্যক আছে। আর চোদ্দো গ্রাম সিওতে সি ও পরমাণু আছে six point zero three three into ten to twenty three, দুটো যোগ করে দিলাম nine point zero three three into twenty three. হিমোগ্লোবিনের ভরভিত্তিক zero point three three five percent Fe বর্তমান। হিমোগ্লোবিন পারমাণবিক ভর বলেছে সাতষট্টি হাজার দুশো, তাহলে এফি পরমাণুর সংখ্যা কত হবে? দেখো কোনো এফির পরিমাণটা বের করে নিয়েছি পার্সেন্টেজটা করে, তাহলে ওটাকে ছাপ্পান্ন দিয়ে ভাগ করে দিলাম, পরমাণু সংখ্যা এলো চার। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে এটুকুই।